কঠোর পরিশ্রমের কোনো বিকল্প নেই। যতই বাধা আসুক, স্বপ্ন দেখতে থেমো না। পরাজয় মানে শেষ নয়, এটি নতুন শুরুর একটা সুযোগ। আজকের পড়া কালকের সাফল্যের চাবিকাঠি। নিজের প্রতি বিশ্বাস রাখো, তুমি পারবে। যত বেশি চেষ্টা করবে, তত বেশি সফলতা পাবে। যাদের নিজের কোনো যোগ্যতা থাকে না, তারাই অন্যদের নিয়ে বেশি সমালোচনা করে। এটা ভেবো না কে কখন কোথায় কেন বদলে গেল। কখনো কিছু যদি সত্যি তোমার কাছে গুরুত্বপূর্ণ হয়, তবে তুমি তা করবেই। সমালোচনা তারাই করে যাদের নিজের ভালো কাজ করার ক্ষমতা নেই এবং অন্যের ভালো যারা কোনোদিন দেখতে পারে না।